Hello guys, welcome back to my channel Piyali ব্লগসে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ছোট্ট একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো সকাল এখন বাজে প্রায় নটা, সাড়ে নটা বাজেনি এখনও, নটার উপরেই বাজে। তো ওই যে দেখো একবার বিছানা গোছানো আমার হয়ে গেছে, আবার দেখো বিছানার কি অবস্থা। তো দেখি তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে সারাদিন কি করছি না না করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো চলো কাজটা করে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর বাড়িতে বাচ্চা থাকলে একবার কেন, একবারের জায়গায় দশ বারও হয়ে যায় বিছানা গোছানো, ঘর গোছানো। ওই দেখো আমি ফ্যানটাই অন করতে ভুলে গেছি, বাবা আগে ফ্যানটা চালিয়ে নিই তারপর কাজ। যা গরম পড়েছে, আজকেও প্রায় বিয়াল্লিশ ডিগ্রি। তো তোমাদের ওখানে কত প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক, আর সংসারের একটা বড় কাজ হচ্ছে এই ঘর গোছানো। ঘর না গোছালে না মনে হচ্ছে, মনে হয় যে কোনো কাজই হয়নি। আর ঘরটা গোছানো হয়ে গেলে মনে হয় যে অর্ধেক কাজ হয়ে গেছে। আর বিছানা না গোছানো তো একদমই মনেই হয় না যে কোনো কাজ হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে আমার রান্নাবান্না প্রায় হয়েই এসছে বললেই চলে। তো এখন এই বিছানাটা গুছিয়ে নেব, আর একবার ঝাঁট দিয়ে দেবো। আর মাসি যেহেতু সকালবেলা করেই গেছে সব কিছু, উনিও আজকে এখন অনেক রোদ তো, গরম তো, তার জন্য উনি খুব সকাল সকালই আসে। তো উনি আবার যায় অন্য বাড়িতে কাজ করতে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপর যাব রান্না করতে, রান্নাঘরে তোমাদের সাথে তোমাকে দেখাবো কী কী রান্না আজকে করেছি। তো যাই হোক, দেখো মনে হচ্ছে জানলা দিয়ে রোদটা ভেতরে ঢুকে যাচ্ছে। আর আমি তো সকাল সকালই সব দরজা জানলা সব বন্ধ করে রাখি। আর সকাল সকালে আমার এখন রান্না হয়েছে, যেহেতু দুষ্টুর স্কুল নেই। আর স্কুল থাকলেও আমার সকালেই রান্না হয়, আরও সকালে রান্না হয়। আর একটু ল্যাদ খেতে খেতে উঠলাম, উঠে তারপরে উঠেছি সেই সাড়ে পাঁচটায়, ফুল তুলে আবার এসে একটু শুয়ে পড়েছি। কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। তো এই যে করেছি পাঁচমিশালি তরকারি, আর ওইদিকে চাটনি, আর এই যে হচ্ছে আমডাল, আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, দুষ্টু খায়নি। আর এই যে এদিকে হচ্ছে আমার ফেভারিট ঝিঙা আলু পোস্ত। তো আর একটা রেসিপি আছে, ওটা হচ্ছে খাওয়ার আগে করব। এই যে পাট শাকের বড়া, কালকে বাজারে গিয়েছিলাম রাতেরবেলা, তো পাট শাক নিয়ে এসেছিলাম। তো এই যে পাট শাকতে এই কটাই হয়ে যাবে। এই যে কতগুলো এখনও বাছবো, বেছে রেখে দেবো। তার আগে একটা কাজ আছে, স্নান করব, স্নান করে তারপরে খাওয়ার আগে ভেজে নেবো। আর এখন দেখো রোদে, হ্যাঁ রোদ পাটা রোদ্দুর রে এখন আমাকে নিয়ে যাচ্ছে কোথায়, চলো দেখাচ্ছি তোমাদেরকে। আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, চলো চলো যেতেই হবে। আমি বলছি এত রোদে যাওয়া যায়? আর আমাদের তো বাড়ির মানে মেন রোডের পাশেই বাড়ি, আরও গরমটা বেশি লাগে। সারাদিন বাস, মানে জানোই তো মেন রোডের পাশে বাড়ি থাকলে কীরকম মানে শব্দ, ধুলো আর রোদ বেশি।
আর যাই হোক, এই যে চলে আসলাম কোথায় আখের রস কিনতে, রস খাবো তার জন্য বলছি আখের, প্রথমে বলছি লস্যি, তারপরে যা দেখছি লস্যির যা অবস্থা, আমি বলছি না লস্যি খেতে হবে না, চলো আখের রসই নিয়ে আসি। তারপরে যে দু লিটারের একটা বোতল নিয়ে গেছিলাম, সবাই খাবে। তো এই যে নিতে এসছি। আর এই যে দেখো কীরকম রোদ, ওইটা হচ্ছে গেট, আমাদের তাহিরপুর রেল গেট, ওর পাশেই দাঁড়িয়ে আছি। আর এখন এই যে এখন ট্রেন যাচ্ছে, একটা ট্রেন যাবে, মানে শব্দ শুনতে পাচ্ছি, গেটও পড়ে গেছে। তো এই লোক কাকুটার কাছে আমরা যখন স্কুলে যাই, দুষ্টু স্কুল থেকে বাড়ি ফিরি তখনও আমরা খাই। তো আজকেও এসেছি, এখানে বসে অনেকগুলো দোকান। তো এই যে ট্রেন যাচ্ছে, বা সাড়ে বারোটার ট্রেন, পুরো ফাঁকা ট্রেনটা, তাই দেখছিলাম। তো যাই হোক, দেখো রেল লাইনগুলো মনে হচ্ছে লো পড়ছে। এত গরমে এখানে দাঁড়িয়েছি, কিন্তু গরমে দাঁড়িয়ে আছি কিন্তু হাওয়াই লাগছিল, সেমন একটা গরম লাগছিল না। তার আমরা তো বেরোই না ঘর থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো।